তো আসসালামু আলাইকুম বাংলাদেশ। তো আজকে আমাদের সাথে উপস্থিত আছে আব্দুল্লাহ আল হাসান রিপন ভাই। উনি স্কটল্যান্ড থেকে আমাদের সাথে যুক্ত আছেন। তো রিপন ভাই, আপনি কি এখানে উপস্থিত আছেন?
জি, আসসালামু আলাইকুম শোভন ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, আমি উপস্থিত আছি ভাই।
আচ্ছা, তো আমরা প্রথমে আসলে আমরা আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ডক্টর হাসনাত মিল্টন উনি রেগুলারলি বিভিন্ন ধরনের ব্লগ করে থাকেন এবং উনি Sheikh Hasina the making of an extraordinary South Asian leader এই বইটিরও লেখক। উনি অস্ট্রেলিয়ায় থাকেন।
হুম হুম।
তো উনি আজকের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে আওয়ামী লীগকে ভাঙার যে ইউনূসের যে ষড়যন্ত্র সেইটা নিয়ে উনি একটা ব্লগ করেছেন। তো চলুন আগে আমরা তার কথাগুলো শুনি, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনি কি দেখতে পারতেছেন? আর স্ক্রিন দেখতে পারতেছেন?
জি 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 জি, ঠিক আছে।
শুভেচ্ছা নেবেন। যখনই বাংলাদেশে কোনো রাজনৈতিক সংকট এসেছে এবং কোনো অবৈধ সরকার ক্ষমতা দখল করেছে, তখনই তারা আওয়ামী লীগকে টার্গেট করেছে। হয় আওয়ামী লীগকে ভেঙেছে অথবা আওয়ামী লীগের একাধিক নেতাকে দল থেকে ভাগিয়ে নিয়েছে। বঙ্গবন্ধুকে হত্যার পরে জিয়াউর রহমান যখন ক্ষমতা নিল, তখনও কিন্তু আওয়ামী লীগকে প্রথমে দুই টুকরো করা হয়েছে, একটা হলো মালেক উকিলের আন্ডারে আর একটা হলো দেওয়ান ফরিদ গাজীর আন্ডারে। তারপরে আবার উনি ৭৯ সালে সংসদ নির্বাচনের আগে মিজানুর রহমান চৌধুরীকে দিয়ে একটা ফ্র্যাকশন করা হলো দলের। এইভাবে দলকে ভাঙা হয়েছে। ৮১ সালে যখন নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে এলেন ঐক্যের প্রতীক হিসেবে, তারপরে কিন্তু আবার একদিকে এরশাদ ক্ষমতা এলো, এরশাদ ক্ষমতায় এসে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাকে জাতীয় পার্টিতে নিয়ে গেল। ওদিকে আবার আব্দুর রাজ্জাককে দিয়ে আওয়ামী লীগ ভেঙে বাকশাল করা হলো। অর্থাৎ আওয়ামী লীগকে নানানভাবে দুর্বল করার চেষ্টা করা হয়েছে। আবার ৯২ সালে আওয়ামী লীগ ভেঙে ডক্টর কামাল হোসেন একটা গ্রুপ নিয়ে বেরিয়ে গেলেন, বেরিয়ে তিনি গণফোরাম করলেন। আবার 1/11-এর সময় ২০০৭ সালে তখন কিন্তু এই যে মঈনুদ্দিন ফখরুদ্দিন এই আর্মি ব্যাক এই সরকারটার সময় একটা কিংস পার্টি করার চেষ্টা করা হয়েছিল ফেরদৌস আহমেদ কোরাইশির নেতৃত্বে, কিন্তু সেটা ফেল করছে। সেখানেও আওয়ামী লীগ থেকে কিন্তু কিছু নেতা নেওয়ার চেষ্টা করা হয়েছিল। তো বাংলাদেশে প্রথম কিংস পার্টি হলো বিএনপি, ক্ষমতায় থেকে যেটা তৈরি হয়েছিল। দ্বিতীয় কিংস পার্টি হলো জাতীয় পার্টি।
এই দুটা পার্টি কিন্তু বাংলাদেশে মোটামুটি এস্টাবলিশড। বিএনপি তো অ্যান্টি আওয়ামী লীগ ধারার প্রধান দল, জাতীয় পার্টিরও একটা অবস্থান আছে ছোট হলেও। আর পরবর্তীতে এখন আবার একটা কিংস পার্টি তৈরির চেষ্টা করছে ডক্টর ইউনূস। কিন্তু এই বর্তমান অবস্থায় আবারও কিন্তু আওয়ামী লীগকে টার্গেট করা হচ্ছে। ডক্টর ইউনূস কদিন আগে বক্তৃতায় বললেন যে আওয়ামী লীগের যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদের উনি অ্যারেস্ট করবে, বিচারের আওতায় নেবে, আর যাদের বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগ নেই তাদের সবাইকে ওনারা ওনাদের দলে নিয়ে আসবে। তাহলে আওয়ামী লীগ হয় জেলে, নাহলে ওনাদের দলে। হ্যাঁ, এরকম একটা চিন্তা ভাবনা করতেছে। কিন্তু একটা জিনিস।
আচ্ছা, তো আমরা এখানেই পজ করলাম। তো কথাগুলো কি আপনি শুনছেন রিপন ভাই?
হ্যাঁ শোভন ভাই, আমি শুনতে পাচ্ছি, জি।
হ্যাঁ, তো এই যে মনে করেন ইতিহাস বলে যে বারবার আওয়ামী লীগের উপরে কিন্তু আঘাত এসেছে এবং আওয়ামী লীগ ভাঙার প্রচেষ্টা চলেছে। তো আপনার কি মনে হয় যে এই যে সুদখোর মহাজন ইউনূস, তিনি কি এবার কোনোভাবেই এটা কি সম্ভব যে আওয়ামী লীগের মতো একটা বৃহত্তর রাজনৈতিক দলকে ভাঙার যে প্রচেষ্টা, এটা উনি সফল হবেন?
আহ ধন্যবাদ শোভন ভাই। আসলে বাংলাদেশ আওয়ামী লীগের সেই জুন 1949 সালে প্রতিষ্ঠা কাল লগ্ন থেকে শুরু করে সে 1971-এর পর থেকে এবং 75-এর পরে যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ওনাকে হত্যার পরে ওনাদের পুরো পরিবার সহ আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এবং ওনার আমাদের শেখ রেহানা আপা বেঁচে যাওয়ার পর যেভাবে আজকে আওয়ামী লীগের হাল ধরেছে, তো তখন থেকে যে যখন পারে নাই তারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভাঙ্গন করতে, আমাদের বর্তমানে এসে 5ই আগস্টে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে যেভাবে দেশ ত্যাগে বাধ্য করা হয়, এরপরও যে তারা যেভাবে আমাদের দলের ছাত্র যুবলীগ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যেভাবে হত্যা গুম খুন করে, যে তারা যেভাবে আজকে ডেভিল হান্টের নামে যেভাবে তারা সেই আমরা শুনেছিলাম অপারেশন চার্লস হার্ডের মতো করে 1971 যে যুদ্ধের সময় যেভাবে তারা পাকিস্তানের হানাদার বাহিনীরা আমাদের দেশের উপর যেভাবে ঝাঁপিয়ে পড়ছিল, তারা যেভাবে শুরু করতে চাচ্ছে, এই আমি মনে করি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের দল আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। সেটা 1975-এর আওয়ামী লীগ আর বর্তমানের আওয়ামী লীগ অনেক শক্তিশালী। তো এটা কখনো সম্ভব না। বাংলাদেশ আওয়ামী লীগ এটা ইতিহাসের লগ্ন থেকে, বাংলাদেশের সূচনা লগ্ন থেকে মানচিত্রে, বিশ্বের মানচিত্রের স্থান লগ্ন থেকে, বাংলাদেশের সূচনা লগ্ন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যেমন সবকিছুতে ভূমিকা ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, আছে, ছিল, আজীবন থাকবে। এটা সুদখোর মহাজন না, সারা বাংলাদেশে পুরা মিলেই বাংলাদেশে আওয়ামী লীগের এন্টি আওয়ামী লীগ। তো তারা সবকিছুতেই এক করলেও বাংলাদেশ আওয়ামী লীগকে ভেঙে ভেঙে দেওয়া তো সহজ নয়। এটা আজকের পরিবেশ না, এটা বিগত ইতিহাসে বলে দেয় বাংলাদেশ আওয়ামী লীগ কি ছিল, কি আছে, ভবিষ্যতে কেমন থাকবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো চলুন আমরা বাকি অংশটাও শুনি কি বলেন উনি, তারপরে আবার আলোচনায় আসব।
আমি ভাবছি যে ৭৫-এর পরে বঙ্গবন্ধুকে হত্যার পরে দল ভাঙাটা যত সহজ হয়েছিল, এখন শেখ হাসিনা আসার পরে কিন্তু দল ভাঙাটা অত সহজ আর নেই। এবং
এই যে দেখেন, আপনার কথার সাথে কিন্তু ওনার কথা পুরোপুরি মিলে গেছে। তো চলুন বাকিটাও দেখি।
জি জি।
বর্তমানেও শেখ হাসিনা জীবিত আছে, তারপরেও এই ডক্টর ইউনূস এখন তার সাঙ্গপাঙ্গরা চেষ্টা করছে আওয়ামী লীগকে ভাঙতে, এবং এই উদ্দেশ্যে তারা সারা দেশে মোটামুটি পোটেনশিয়াল এমপি ক্যান্ডিডেট, তার মানে যারা এমপি ছিল না, এমপি ইলেকশন করেনি, এলাকায় আওয়ামী লীগ নেতা ভালো ইমেজের এবং এমপি
ওনার কথা আসতেছে না।
ইউনূসের সরকারি
হ্যাঁ, ঠিক আছে।
জি জি ভাই, শুনতে পাচ্ছেন না?
জি জি, এখন ঠিক আছে ভাই।
ও আচ্ছা।
বাসভবন যমুনায় গভীর রাতে সারা বাংলাদেশ থেকে এরকম ৩০ জন আওয়ামী লীগ নেতা, যারা সম্ভাব্য এমপি ক্যান্ডিডেট হতে পারে, এরকম ৩০ জন নেতার সাথে ডক্টর ইউনূসের একটা মিটিং হয়েছে। এবং এই মিটিংটা আয়োজনে সহযোগিতা করেছে একটি বাংলা দৈনিক পত্রিকার আলোচিত সমালোচিত সম্পাদক এবং একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কের। তো তাদের মধ্যস্থতায় এই মিটিংটা হয়েছে এবং এখানে ডক্টর ইউনূস উপস্থিত আওয়ামী লীগ নেতাদের বলেছে যে আর কতদিন আপনারা শেখ হাসিনার ধামা ধরবেন, তিনি তো আপনাদের জন্য কিছু করে না, তিনি তো সবকিছু তার আত্মীয়দের জন্য করে, আপনারা বরং নতুন করে আওয়ামী লীগটাকে তৈরি করেন এবং আওয়ামী লীগ তৈরি করতে যে আপনাদের যা যা সহায়তা লাগে, যত টাকা পয়সা লাগে, প্রশাসনিক সহায়তা লাগে, সব আমরা আপনাদের দেব এবং আপনারা আওয়ামী লীগ ফর্ম করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আপনারা যদি সংখ্যাগরিষ্ঠতা পান তাহলে আপনারা সরকার গঠন করবেন। তো এরকম একটা কথা ডক্টর ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে। তো সেখানে যারা গিয়েছিলেন তাদের কয়েকজনের সাথে আমার কয়েকজন সূত্রের কথা হয়েছে। তো তাদের অনেকটা আসলে জোর করেই সেখানে নিয়ে নেওয়া হয়েছে, এমন না যে তারা আওয়ামী লীগ ভাঙতে আগ্রহী বা নতুন করে ডক্টর ইউনূসকে সমর্থন করে তারা এগোতে।
তো এখানেই আমি পজ করলাম রিপন ভাই। তো এখন বিষয়টা হচ্ছে উনি যেটা বললেন যে সারা বাংলাদেশ থেকে 30 জন এমপি পদপ্রার্থী হতে পারে এমন 30 জনকে ডক্টর ইউনূসের বাসভবনে নিয়ে যাওয়া হয়েছে এবং ওখানে একটা মিটিং করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যদি টাকা পয়সা দেওয়ার দরকার হয় দিবে এবং প্রশাসনিক সাপোর্ট লাগলে সেটাও দিবে। কিন্তু তাদের কথা হচ্ছে, এই সুদখোর মহাজন ইউনূসের কথা হচ্ছে যে এই যে মাইনাস শেখ হাসিনা ফর্মুলা, এইটাকে ও মাইনাস শেখ হাসিনা ফর্মুলার দিকে ওরা অগ্রসর হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। তো এইটা কি আদৌ সম্ভব? এটা তো আমার মনে হয় না। মাইনাস শেখ হাসিনা মানি মাইনাস আওয়ামী লীগ আমি মনে করি। তো আপনার মতামত কি এক্ষেত্রে?
আহ উনি সুদখোর মহাজন ইউনূস, তিনি যেটা উনি 30 জন না, যদি 3,000 আওয়ামী লীগের আহ 300 আসন থেকে যদি 1,000 করে যদি নিয়ে, যদি সে যদি 3 লাখ আওয়ামী লীগের নেতা কর্মীদের নিয়ে যদি সে যদি মিটিং করে, যদি যত কোনো কিছুই করুক না কেন, তাদের নামে যদি আগামীতেও যদি তাদের নেতৃত্বে যদি সবকিছু যদি আসার যদি বানিয়েও দিয়ে থাকে, এই আওয়ামী লীগের নেতা কর্মীরা এখন ওই আওয়ামী লীগ নেতা কর্মী নয়। এটা সে উনি বোকার স্বর্গে বসবাস করছেন। এটা জন দেশের আমাদের জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা করার লক্ষ্যে ওনার কন্যা জননেত্রী শেখ হাসিনা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা ওনার কর্মীরা এত বোকার স্বর্গে বসবাস করে না যে সুধী মহাশয় উঠে এসে জুড়ে বসে ওনার প্রস্তাবে যে সবাই ইয়ে করে ফেলে, এটা না আওয়ামী লীগ। এটা এটা এত সহজ না, এটা আমি মোটেও একমত স্মরণ করি না।
হ্যাঁ, তো না, আমি সেইটাই বলতেছি যে এটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের যে দল এবং এই বর্তমান অবস্থার প্রেক্ষাপটে এটা কখনোই আমার মনে হয় না সুদখোর মহাজনের এই ষড়যন্ত্র সফল হবে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের অজস্র নেতারা আছে যারা এমপি মনোনয়ন নিতে চায়, তারা এমপি প্রার্থী হতে চায়। কিন্তু আমি যেটা মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগকে, আওয়ামী লীগের একমাত্র শেষ ঠিকানা হচ্ছে শেখ হাসিনা এবং শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ শক্তিশালী এবং বাংলাদেশে যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক তাদের আশা ভরসার একমাত্র জায়গা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। তো আমিও মনে করি আপনার কথার সাথে তাল মিলে আমিও মনে করি যে এইটা সম্ভব না। তো আমরা দেখা যাক, আমরা বাকি অংশটুকু দেখি, তারপরে আমরা আমাদের মানে আমরা এটাকে কনক্লুশনে নিয়ে এসে আমরা শেষ করব।
জি।
আগ্রহী, বিষয়টা এমন না। তারা অনেকটা চাপের মুখে গিয়েছে এবং তারা এখন মোটামুটি এলাকায় ফিরে এক ধরনের আত্মগোপনেই আছে, কারণ তারা কেউ এই দল ভাঙার ঝুঁকিও নিতে চায় না, তারা আগ্রহীও নয় এবং তারা সবাই শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অনুগত। আমি দীর্ঘদিন এই আওয়ামী ধারার সাথে সম্পৃক্ত থেকে আমি একটা জিনিস খুব লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের ভেতরে নেতায় নেতায় গ্রুপিং, এই দলের ভেতরে এত গ্রুপিং যে এটা আপনি বাইরে থেকে বিশ্বাস মানে চিন্তাও করতে পারবেন না। ইভেন এই যে সংকটের সময় কলকাতায় যে কজন আওয়ামী লীগ নেতা আপাতত অবস্থান করছেন, এদের অধিকাংশের মধ্যেই দেখবেন যে এর সাথে ওর গ্রুপিং, ওর সাথে বনে না, অর্থাৎ নিজেদের মধ্যে তারা দলে উপদলে বিভক্ত, কিন্তু সবাই ইনভেরিয়েবলি সবাই শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অনুগত। এই জিনিসটা ভালো লাগে, মানে অসংখ্য শাখা প্রশাখা নদী আছে, কিন্তু সব নদী গিয়ে শেখ হাসিনার কাছে মিলেছে। শেখ হাসিনা হলো আওয়ামী রাজনীতির একটা সমুদ্র, সেই সমুদ্রে গিয়ে এই যে ছোট ছোট দলীয় নেতা উপনেতা সবাই গিয়ে মিলেছে। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূস যে এখন আওয়ামী লীগকে ভেঙে একটা নতুন আওয়ামী লীগ করার চেষ্টা করছে এবং তাদের অনেক ধরনের টোপ দিয়েছে, হ্যাঁ, টাকা পয়সা থেকে শুরু করে, এবং একটু মানে ভয় ভীতিও আছে, যদি তারা এই টোপে রাজি না হয় তাহলে হয়তো তাদের গ্রেপ্তার করবে বা এরকম একটু ভয় ভীতিও কিন্তু তাদের দেওয়া হয়েছে। তো এই অবস্থায় রাজনীতির চিরন্তন যেটা মানে রাজনীতির অতি চেনা পুরনো খেলাই ডক্টর ইউনূস হাঁটছেন এবং তিনি আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করছেন। আমরা দেখি, কিন্তু আমার মনে হয় না যে ডক্টর ইউনূসের এই অপচেষ্টা সফল হবে। আর তার আসলে খুব বেশি সময় নেই। তিনি offence is the best defence এই মোডে খেলছেন। এবং ছোটবেলায় একটা ইনজেকশনের কথা শুনলাম, গ্রামে যখন যাইতাম এরকম কোরামিন, যে মরার আগে কোরামিন দিলে রোগী বেশ তাজা হয়ে ওঠে, ওইটা দিলে রোগী মরার আগে একটু কয়েক কয়েক মিনিটের জন্য একটু নড়ে চড়ে ওঠে, তারপরে অধিকাংশ ক্ষেত্রে হয়তো বাঁচে না। তো এখন সেই কোরামিন নিয়ে শেষ পর্যায়ে অবস্থান করছে ইউনূস, এবং তার স্পর্ধা দেখে আমি বিস্মিত যে তিনি আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করছেন। তো যারা সেদিন মিটিং এ গিয়েছিলেন তারা সবাই খুবই বিব্রত, বিরক্ত, তারা কেউই এই আওয়ামী লীগ ভাঙার পক্ষে থাকতে চাচ্ছেন না।
তো রিপন ভাই, আপনি শুনছেন শেষ অংশটুকু?
হ্যাঁ, আমি শুনতে পেয়েছি। উনি তো
হ্যাঁ, তো হ্যাঁ, তো এটা দিয়ে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে ইউনূসের সময় খুবই কম এবং এখানে বলা হয়েছে যে offence is the best defence. তো এখানে বলা যাচ্ছে যে এটা বলা যায় একমাত্র এক প্রকার লাইক ইউনূসের মরণ কামড়, কিন্তু এই মরণ কামড়ও সফল হয়নি।
রাইট।
কারণ উনি এটাও বলে দিয়েছেন অলরেডি, এই যে ডক্টর হাসনাত মিল্টন, উনি এটাও বলে দিয়েছেন যে যাদেরকে ওখানে ডাকা হয়েছিল তারাও এখানে এই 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 বিষয়গুলো নিয়ে অনেক বিব্রত এবং বিরক্ত এবং তারা এতে রাজি হয়নি। তো যাই হোক, এখন এই যে ইউনূসের যে মরণ কামড় এবং ইউনূসের যে এই যে মনে করেন নিচু এই যে নিচু মন মানসিকতা, এর ভবিষ্যৎ পরিণতি তার কি হতে পারে রিপন ভাই?
ধন্যবাদ শোভন ভাই। যে আমাদের ডক্টর মিল্টন হাসনাত ভাই কিন্তু অলরেডি বলেই দিয়েছেন যে ওনার লাস্ট বক্তব্যের মধ্যে যে মরণ কামড়, শেষ পর্যায়ে মানুষ একটা শেষ পর্যায়ে যখন মানুষ আমরা বেসিক্যালি দেখে থাকি ডাক্তাররা যখন শেষ পর্যায়ে মানুষ একটা মারা যায় তখন তাকে শেষ পর্যায়ে এইচডিইউ থেকে আইসিইউ তে ট্রান্সফার করা হয়। তো সেক্ষেত্রে বর্তমান আমাদের সুদী মহাজন কাকু এখন এই আইসিইউর অবস্থার মধ্যে আছে। আইসিইউর মধ্যে তিনি চাচ্ছিলেন যে কি আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে যদি তিনি যদি মোটিভেশন করতে পারে, তো হয়তো তিনি একটা জিনিস বুঝতে পারতেছেন না, বাংলাদেশ চারিদিক থেকে কিন্তু আওয়ামী লীগের গ্রুপিং থাকতে পারে, কিন্তু আমাদের কেন্দ্রবিন্দু কিন্তু মাথা কিন্তু একটাই, আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ। গ্রুপিং হ্যাঁ, এক একজনের এক একজনের অপছন্দ পছন্দ অপছন্দের মানুষ থাকতে পারে, সেটা হঠাৎ কিন্তু না, কোনো কিছুই না। উনি বলেছেন যে সবার ক্ষেত্রে সবকিছু বাদ দিয়ে কিন্তু জননেত্রী শেখ হাসিনার এই আওয়ামী লীগের নেতৃত্বে থাকবে, ওনাকেই আমার ওনার উনি যে আমাদের নেতা। তো মহাজনের গ্রুপিং এর মধ্যে দিয়ে হয়তো বা মহাজন দ্বিকেন্দ্রীকরণ হচ্ছে, তারা আপনারা দেখতেছেন নিজেরাই হয়তো বা ছাত্রদেরকে নিয়ে তাদের নিজেদের উপদেষ্টাদের মধ্যে দিয়ে দ্বিমত দ্বিমত থাকতে পারে। তো তিনি নিজের মতো করে সবাইকে ভাবতেছেন। এখন ওনার অবস্থা কি হয়, এটা আসলে কি ভয়ঙ্কর রূপ নিয়ে যে ওনাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়, এটা আসলে আমি আপনাকে ভাই বাসায় বলে বোঝাতে পারব না।
আচ্ছা, তো যাই হোক তো আমরা এটা দিয়ে আসলে এইসব আওয়ামী লীগ ভাঙনের অপকৌশল বা অপচেষ্টা এটা কখনোই সফল হবে না এবং বাংলাদেশের জনগণকে নিয়েই আওয়ামী লীগ দল একটা বৃহত্তম রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ কোনো ক্যান্টনমেন্ট থেকে তৈরি হয়নি। আওয়ামী লীগ জনগণকে সাথে নিয়ে আওয়ামী লীগ একটা দল হয়েছে এবং এর এর অনেক ইতিহাস আছে, ঐতিহ্য আছে এবং বাংলার মানুষ আওয়ামী লীগের উপর আস্থা রাখে এবং শেখ হাসিনার উপর আস্থা রাখে, শেখ হাসিনার উপর ভরসা রাখে। তো এমতো পরিস্থিতিতে হ্যাঁ, তো এমতো পরিস্থিতিতে আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে এবং জননেত্রী শেখ হাসিনা আর নেতৃত্বেই থাকবে।
জি, জি।
এখানে কোনো ধরনের ষড়যন্ত্র সফল হবে না এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ আওয়ামী লীগ খুব শীঘ্রই আবার জনগণের কাতারে চলে আসবে, জনগণকে সাথে নিয়ে দেশের উন্নয়নের স্বার্থে ব্যাপক ভূমিকা রাখবে। তো যাই হোক রিপন ভাই, তাহলে আমরা আজকের এখানেই আমাদের এই প্রোগ্রামটি শেষ করছি। আবার নতুন কোনো প্রোগ্রাম নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো শেখ হাসিনা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।